জয় গুরু, নমস্কার সবাইকে। আশা করছি গুরুর কৃপায় সবাই ভালো আছেন, সবাই ভালো থাকেন, সেটাই কাম্য। গুরু যেন সবাইকে ভালো রাখে সে আশাই ব্যক্ত করি। সেই সাথে আমার জন্য একটু আশীর্বাদ করবেন, গুরু যেন আমার স্থূলদেহকে স্থূলদেহ লয় হওয়ার পূর্ব মুহূর্ত পর্যন্ত ভালো রাখেন। এবং আমার সাথে যারা দীর্ঘদিন যাবত আছেন, আমাকে যারা ভিডিও দেওয়ার জন্য প্রতিনিয়ত উৎসাহ দিয়ে যান, তাদের কাছে আমি কৃতজ্ঞ। সেই সাথে আমার নাম্বার যারা চেয়ে থাকেন, নাম্বার তো আমি ডেসক্রিপশনে দিয়ে থাকি, ইভেন ফেসবুক পেজও সেখানে অ্যাড করা আছে, আপনাদের মতামত আপনারা সেখানে জানাবেন। আরেকটা কথা যে আমি অতি দ্রুতই সরোদয় শাস্ত্র নিয়ে মানে লাইভ ক্লাস শুরু করতে যাচ্ছি। যারা আপনারা শিখতে চান, যারা জানতে চান, আপনারা ফেসবুক পেজে গিয়ে কমেন্টস করতে পারেন, নতুবা আমার যেহেতু নাম্বার দেওয়া আছে হোয়াটসঅ্যাপ কিংবা এর মধ্যে আপনারা মেসেজ করতে পারেন। আমি ডেটটা অতি তাড়াতাড়ি ফিক্স করে ফেলব। তো যারাই জানতে চান আপনাদের সুবিধা অসুবিধাগুলো সেখানে জানাবেন, কখন কীভাবে করলে ভালো হয়। অনেকে কমেন্টস করেছেন রাত নটার পরে করলে ভালো হয়, অনেকে জুম আইডিতে করতে বলেছেন। তো আমিও সাধারণত চিন্তা ভাবনা করতেছি জুমেই করব, কারণ হোয়াটসঅ্যাপে অতটুকু সুবিধা হয় না। তো আপনাদের যেটা ভালো লাগে, মোট কথা আপনাদের সুবিধাই আমার সুবিধা। আপনাদের সুবিধার্থে যেটা ভালো লাগবে, যে আইডিতে আপনাদের কথাবার্তা বললে এবং দেখতে ভালো লাগবে আপনারা সেটা বলবেন, আমি চেষ্টা করব সেভাবে করার জন্য। তো ক্লাসটা আমি অতি দ্রুতই শুরু করবো। আমি ডেটটা অ্যানাউন্স করব কবে কবে থেকে শুরু করা যায়। নিজের একটু কাজ আছে, একটু গুছিয়ে নিতে হবে, সেই কাজগুলো একটু গুছিয়ে নিই এবং কয়দিন শেখাবো, কতটুকু শেখাবো সেটাও আমি সেখানে বলে দেব। তো এইগুলো <clears throat> ব্যাপার, আপনারা আপনাদের মতামত অবশ্যই জানাবেন। আর আজকে কমেন্টস করেছেন এক ব্যক্তি, সেটা প্রাণ নিয়ে, প্রাণবায়ু নিয়ে বিশদ আলোচনা করার। এখন আমি আজকে যদি প্রাণবায়ু নিয়ে বিশদ আলোচনা করি, আমি কিন্তু পূর্বে প্রাণবায়ু সম্বন্ধে ভিডিও দিয়েছি, প্রাণাপান সমান ব্যান উদান, ইভেন অন্যান্য আরও যে প্রাণের সাথে উপপ্রাণ আছে তার সাথেও তারও আমি আলোচনা করেছি। কিন্তু আজকে যে প্রাণ প্রাণ সম্বন্ধে আজকে যে আলোচনা করব, যে বিষয়ে প্রাণ সম্বন্ধে বলবো, প্রাণবায়ু সম্বন্ধে, এটা আমি কখনো বলিনি এবং বলার জন্য চিন্তাও করিনি যে এটা আমি এই ধরনের এইভাবে বলবো। কিন্তু তারপরেও বলছি, কারণ সবাই আমাকে ভালোবাসে। ইভেন আমি সবসময় চেষ্টা করি স্বচ্ছ কথাটা বলার জন্য, যেটা সত্য সেটা বলার জন্য। আমি তো কখনো মিথ্যার প্রয়াস করি না, ওটা আমার নাই। তো যে জিনিসটা সত্য সেই জিনিসটা আমি বলার চেষ্টা করি। তো প্রাণের যে এই বিশাল গুহ্য বিষয়, তো সেটা এরকমভাবে কেউ বলছে কিনা আমি জানি না, তবে আমি চেষ্টা করবো আজকে এটাকে বোঝার জন্য। তো সাথেই থাকুন। কথা হলো প্রাণবায়ু। তো এটা তো সবাই জানি, প্রাণবায়ু আছে তো আমি আছি, প্রাণবায়ু নাই তো আমি নাই। তো শুধু আমার আমার দেহেই কি প্রাণবায়ু? প্রাণবায়ু আর কোথাও নাই? প্রাণবায়ু কি আর কোথাও নাই? এখন যেটা প্রাণবায়ু বলতেছি সেটা এক জিনিস, যেটা প্রাণ সেটা আরেক জিনিস।
প্রাণ আয় প্রাণ আর বায়ুর মাঝে আকাশ পাতাল তফাৎ। বায়ুর মাঝে আমরা বিভিন্ন ধরনের জিনিস খুঁজে পাবো, অক্সিজেন, নাইট্রোজেন, আরও অনেক ধরনের জিনিস। যারা যারা সায়েন্স নিয়ে লেখাপড়া করেন তারা জানেন যে বায়ুতে কী কী জিনিস আছে। কিন্তু প্রাণ হলো এরকম একটা এনার্জি, এরকম একটা শক্তি, সেটাকে এখন পর্যন্ত গবেষণা করে কেউ ওরকমভাবে বের করতে পারেনি যে আসলে এটা কী জিনিস, আসলে এটা কী জিনিস, সেটা এরকমভাবে কেউ গবেষণা করে বের করতে পারেনি। এখন ধরুন প্রাণ যে শুধু আমার দেহেই আছে সেটা না, প্রাণ আমার বাহিরেও আছে, প্রাণ সর্বত্র বিরাজমান। সেটা কী রূপে আছে, কীভাবে আছে, সেটা আমার জানার বিষয়। সেটা যদি আমরা জানতে পারি তাহলে আমরা প্রাণের উপাসনা করতে পারি, প্রাণের উপাসনা করতে পারি। দেখেন, দেহের সব সবাই কম বেশি রেস্ট নেয়, আমাদের যত ইন্দ্রিয় আছে সবাই কম বেশি রেস্ট নেয়, সবাই কম বেশি রেস্ট নেয়। কিন্তু প্রাণী হলো এরকম একটা বস্তু, এরকম একটা জিনিস যে কখনো রেস্ট নেয় না, ননস্টপ চলে এবং একে হস্তক্ষেপও করা যায় না, প্রাণকে হস্তক্ষেপও করা যায় না। তিনি তার নিজস্ব গতিতেই চলেন, নিজস্ব গতিতেই চলেন। আমি ইচ্ছা করলাম হাত এখন মুট করে রাখলাম, হাত খুলবো না, কিন্তু প্রাণের ক্ষেত্রে এরকম না। আমি ইচ্ছা করে যদি বন্ধ করে রাখি, কতক্ষণ বন্ধ করে রাখবো, কতক্ষণ দম বন্ধ করে রাখবো? একা একা দম দম বন্ধ করে কি মারা যেতে পারবেন? একা একা দম বন্ধ করে মারা যেতে পারবেন? অটোমেটিক উইদাউট হেল্প, কোনো জিনিসের সাহায্য ছাড়া পারবেন না। ঠিকই একটা সময় আপনার দম ছাড়তে হবে কিংবা নিতে হবে। উনি তার স্বতন্ত্র গতিতে চলে, স্বতন্ত্র ইচ্ছায় চলে। এখন সূর্যমণ্ডলে সূর্যের কাছে সূর্যের কাছে প্রাণশক্তি আছে, সূর্যও প্রাণশক্তি কোথাও না কোথাও থেকে সংগ্রহ করতেছে, তার উপরে যেটা আছে। তো সূর্য সূর্যের কাছে যে প্রাণ আসতেছে সেই প্রাণ কিরণ রূপে আমাদের পৃথিবীতে আসতেছে, কিরণ রূপে আমাদের পৃথিবীতে আসতেছে। কারণ কিরণ মানে সূর্যের কিরণ যদি পৃথিবীতে না আসে, সূর্যের রশ্মি যদি পৃথিবীতে না আসে, সেক্ষেত্রে সেক্ষেত্রেও কিন্তু পৃথিবীর কোনো জিনিস ওইরকমভাবে হবে না, ওইরকমভাবে হবে না। আমাদের গাছপালা যা আছে, আমাদের গাছপালা আমাদের গাছপালা যখন আমরা করি, ওই গাছপালার উপরও যদি সূর্যের কিরণ ঠিকমতো না পড়ে তাহলে কিন্তু গাছপালা ঠিকমতো হয় না। তার মানে সূর্যের সূর্যের দ্বারাও প্রাণশক্তি পৃথিবীতে আসতেছে। সেটা কিভাবে আসতেছে সেটা আমরা জানি না, কিন্তু সেখানে প্রাণশক্তি আসতেছে। এখন সূর্য তো বায়ু দ্বারা প্রাণশক্তি দিতেছে না, সূর্য কিরণ দ্বারা প্রাণশক্তি দিতেছে, সূর্য কিরণ দ্বারা প্রাণশক্তি দিতেছে। তাহলে সেখানে প্রাণশক্তি আরেক রকম। এখন আবার ধরেন পৃথিবীতে বৃষ্টি হচ্ছে, পৃথিবীতে বৃষ্টি হচ্ছে, বৃষ্টিপাত হয়ে পৃথিবীর সমস্ত জীবজগৎ সচ্ছলভাবে জেগে উঠতেছে, সচ্ছলভাবে জেগে উঠতেছে, সচ্ছলভাবে বিভিন্ন ধর বিভিন্ন ধরনের শস্য আছে, সেই শস্যগুলা বাড়তেছে। তাহলে বৃষ্টির মাঝেও প্রাণশক্তি আসতেছে, বৃষ্টির মাঝেও প্রাণশক্তি আসতেছে, ওই জলের ভিতরেও প্রাণশক্তি আছে। সেটা কীভাবে আছে সেটা আমরা জানি না, সেটা আমাদের বোঝার বিষয়, সেটা আমরা জানি না। আন্তরিক্ষ এই বায়ুমণ্ডলে, এই বায়ুমণ্ডলে ব্রহ্মাণ্ডের যত মণ্ডল আছে সব মণ্ডলে এই প্রাণশক্তি আছে, সব মণ্ডলে প্রাণশক্তি আছে, কিন্তু তার রূপ ভিন্ন ভিন্ন, তার রূপ ভিন্ন ভিন্ন। এখন এই যে বিভিন্ন গ্রহ নক্ষত্রগুলো চলে, এটাও প্রাণশক্তির উপরে ভর করে চলে। আমরা বিভিন্ন শক্তি বিভিন্ন নামে দিয়েছি, কিন্তু সেটাও একটা প্রাণশক্তির উপরেই ভর করে চলে, সেটাও একটা প্রাণশক্তির উপরেই ভর করে চলে। বুঝতে পারছেন? আমরা সেটাকে যে নামে, যে শক্তি নামে আমরা বলি না কেন, আমরা জাস্ট নামটা চেঞ্জ করেছি, কিন্তু সেটা একটা প্রাণশক্তি। প্রাণশক্তি ছাড়া ব্রহ্মাণ্ডের কোথাও কোনো জিনিস কোনোভাবেই চালানো যাবে না। এখন ধরেন আমরা যখন মোটর চালাই, মোটর চালাই ম্যাগনেটিক শক্তি যেটাকে বলি, যে শক্তি দ্বারা সেটা চলে, ওইখানেও প্রাণ আছে, ওইখানেও প্রাণ আছে। কোনো জিনিসকে চালাতে হলে, কোনো জিনিস চলতে হলে প্রাণ ছাড়া চলবে না, প্রাণ ছাড়া চলবে না। এখন ওই ইলেকট্রিককেও আমি প্রাণ বলতে পারি, যেহেতু সে চালাচ্ছে, যেহেতু সে চালাচ্ছে, সেটাও আমি প্রাণ বলতে পারি। তো প্রাণ সম্বন্ধে আগে সুষ্ঠু ধারণা থাকতে হবে যে প্রাণ এরকম একটা শক্তি, প্রাণ যদি কোনো জিনিসে না থাকে তাহলে সেই জিনিসটা চলবে না, কিংবা সেই জিনিসটা রূপান্তরও হবে না, রূপান্তরও হবে না। আমি যদি জড় পদার্থও ধরি, আমি যদি জড় পদার্থও ধরি, সেটা সেটার সাথেও প্রাণ আছে। সেটা এক না একটা না একটা সময়, মনে করেন ওই জড় পদার্থ যদি বড় একটা লোহার টুকরা কিংবা কাঠের টুকরা আমি পৃথিবীতে ফেলে রাখি, দীর্ঘদিন পরে একটা সময় আমরা কিন্তু মনে জানি এটা জড় পদার্থ, এটার ভিতরে কোনো প্রাণ নাই। যে প্রাণটা আমরা দেখতে পারি, অনুভব করতে পারি, সেই প্রাণটা সম্বন্ধে আমরা জানি। যেটা আমরা দেখতে পারি না, অনুভব করতে পারি না, সেই প্রাণটা সম্বন্ধে তো আমরা জানি না। ওইটার ভিতরে যদি প্রাণ শক্তি নাই থাকতো তাহলে সেটা রূপান্তর হলো কি করে? সেটা আস্তে আস্তে ক্ষয় হয়ে গেল, আস্তে আস্তে মাটির সাথে মিশে গেল, আবার নতুনভাবে সেটা পরিপূর্ণরূপে পূর্ণাঙ্গরূপে আবার পৃথিবীতে সেটা অন্য কোনো জিনিসে, অন্য কোনোভাবে রূপান্তরিত হয়ে অন্য কোনো জিনিসে আসলো বা অন্য কোনো জিনিস হলো। এই যে রূপান্তর প্রক্রিয়া, এটা সম্পূর্ণ প্রাণের একটা কাজ, এটা সম্পূর্ণ প্রাণের একটা কাজ। এখন দেখেন তো সবাই সব মানে ইন্দ্রিয়ই কম বেশি রেস্ট করে, প্রাণ কিন্তু রেস্ট করে না। That means যদি প্রাণ রেস্ট করা শুরু করে, যদি প্রাণ কোথাও ব্রহ্মাণ্ডের কোথাও প্রাণ রেস্ট করে, তাহলে ওই জায়গার মানে স্থায়িত্ব আর থাকবে না। সুস্পষ্ট বোঝা যায়, যখন আমার প্রাণ রেস্ট, আমার প্রাণ রেস্ট নেয়, তখন আমি কি আর থাকি? আমাকে নিয়ে ফেলে দেন।
তো এই প্রাণশক্তি এরকমভাবে চলমান, এরকমভাবে ব্রহ্মাণ্ডে চলতেছে। যদি কোথাও কোনো প্রাণ যে রূপেই যেভাবেই আসে না কেন, প্রাণের অনেক নাম আছে, বেদে প্রাণ সম্বন্ধে অনেক বিস্তারিত আলোচনা করা আছে, তো বেদের এত গভীর ডিটেলসে যাওয়া যাবে না। তো যেভাবেই আছে সেখান থেকে প্রাণ যদি তার কার্যপ্রণালী বন্ধ করে দেয়, প্রাণ শক্তি যদি সেই চালিকা রূপে চালনা মানে পরিচালনা না করে, তাহলে ওই জায়গার ধ্বংস নিশ্চিত, নিশ্চিত রূপে ওই জায়গার ধ্বংস, ওখান থেকে বাঁচার কোনো উপায় নাই। তো প্রাণ হলো এরকম একটা জিনিস। এখন দেখেন, আমার দেহে প্রাণ সব জায়গায় চলাচল করে, আমার দেহে প্রাণ সব জায়গায় চলাচল করে। ইভেন আমার যে ষটচক্র, সপ্তচক্র কিংবা অষ্টচক্র যা বলি না কেন, সেই চক্রের মধ্যেও প্রাণবায়ুর চলাচল আছে, প্রাণের চলাচল আছে। প্রাণবায়ুর কথা বলতেছি না, প্রাণের চলাচল আছে। তো প্রাণের চলাচল আছে। এখন প্রাণ যে জায়গায় যে জিনিসটা যেভাবে লাগে সেই জায়গায় ওই জিনিসটা ওইভাবে দেয়, কারণ প্রাণ হলো সুপ্রিম পাওয়ার। প্রাণ যে জিনিসটা আমরা বলি সেটা হলো একটা সুপ্রিম পাওয়ার। এখন এই প্রাণ আমার দেহে, এখন সবচেয়ে মানে গুপ্ত গুপ্ত বিষয়গুলো আসবে, এই প্রাণ আমার দেহে দুইভাবে কাজ করে, দুইভাবে কাজ করে। একটা স্থূলভাবে কাজ করে, যেটা আমি বুঝতে মানে বুঝতে পারি যে এই প্রাণও দুইটা বিভক্ত হয়ে গেছে। তো দুইটা বিভক্ত দুইটা বিষয় আছে, সেটা আমি এখানে বলতে পারতেছি না। তো একটা স্থূলভাবে কাজ করে, যেটা আমি বুঝতে পারি, যেটা আমি বুঝতে পারি, ঠিক আছে, যার ফিলিংস, যার অনুভূতি আমি বুঝতে পারি। আরেকটা কাজ করে সূক্ষ্মভাবে, সূক্ষ্ম না মহাসূক্ষ্মভাবে, সূক্ষ্ম বললেও ভুল হবে, সেটা মহাসূক্ষ্মভাবে। সেটা কীভাবে কাজ করে? সেটা আত্মার সাথে সে কাজ করে। তার অর্ধেক শক্তি আমার স্থূল শরীরে কাজ করে, যেটা আমি বুঝতে পারি, আর অর্ধেক শক্তি সে আত্মার সাথে মিশে কাজ করে, যেটা বুঝতে গেলে বিশাল থেকে বিশালতর সাধনার প্রয়োজন, যেটা বুঝতে গেলে অনেক সাধনার প্রয়োজন। এখানেও সে দুইভাবে কাজ করে। এটা বেদ যদি পড়ে, বেদ পড়ে থাকলে এই বিষয়গুলো জানতে পারবেন, ঠিক আছে। তো এখানে দুইভাবে সে কাজ করে। তো আত্মার সাথে যে মানে সূক্ষ্ম থেকে সূক্ষ্মতরভাবে কাজ করতেছে, সেটা আমরা বোধগম্য নই, সেটা আমরা জানতে পারি না। সেটা জানতে গেলে আপনার করতে হবে মেডিটেশন। পর্যাপ্ত মেডিটেশন করার পরবর্তীতে আপনি সেই জিনিসটা বুঝতে পারবেন। এখন দেখেন, এই যে আমরা নিঃশ্বাস নেই, নিঃশ্বাস ছাড়ি, নিঃশ্বাস নেই, নিঃশ্বাস ছাড়ি, নিঃশ্বাস নেই, তো এই যে প্রাণবায়ু যাচ্ছে, তো প্রাণবায়ু যাচ্ছে, আমাদের দেহের ভিতরে প্রাণবায়ু যাচ্ছে, এই যে নিঃশ্বাসটা নেই, এই নিঃশ্বাসটা হলো প্রাণবায়ুর বাহন, মানে প্রাণের বাহন। বায়ুর উপরে ভর করেই প্রাণটা চলে আমার দেহে, সাধারণত আমার দেহে। অন্যান্য সেক্টরে অন্যান্য জায়গায় তার যেভাবে চলার প্রয়োজন সে সেভাবেই চলে, সে সেইভাবেই চলে। তো এই বাতাস যেটা, সেটা হলো প্রাণের বাহন মাত্র।
প্রাণের বাহন মাত্র। প্রাণ আরেক জিনিস, প্রাণ আরেক জিনিস। সে সমস্ত দেহে চলাচল করে, সমস্ত দেহে চলাচল করে, বাট নির্দিষ্ট একটা জায়গায় তার থাকার একটা স্থান আছে। আমরা যেরকম সারাদিন হাট বাজার বিভিন্ন জায়গায় ঘোরাফেরা করি, বিভিন্ন জায়গায় ঘোরাফেরার পরবর্তীতে ঠিক আমার গন্তব্যে কিন্তু আমি আসি। তো প্রাণেরও এরকম একটা থাকার জায়গা আছে, নির্দিষ্ট একটা জায়গা আছে, সে সেইখানে থাকে, সে সেইখানে থাকে। তো সেটা নির্দিষ্ট জায়গাটা জেনে নেবেন। এখন কথা হলো, আমরা যখন নিঃশ্বাস ছেড়ে দিই আমাদেরকে <clears throat> মৃত বলে ঘোষণা করা হয়, মানে নিঃশ্বাসটা যখন আমাদের শ্বাস প্রশ্বাসের চলাচল হয় না তখন আমাকে মৃত বলে ঘোষণা করা হয়। এখন ঘটনা হলো নিঃশ্বাস ছেড়ে দিলেই মৃত। নিঃশ্বাস আমি ছেড়ে দিলাম, পুরোটা পুরোটাই ছেড়ে দিলাম, এখন আমি মৃত নই কেন? একটা মৃত মৃত মানুষও তো নিঃশ্বাস ছেড়ে দেয়, সে মৃত, কিন্তু আমি এখন নিঃশ্বাস পুরোটাই ছেড়ে দিচ্ছি, আমি মৃত নই, আমি জীবিত কেন? এরকম কেন? প্রশ্ন আসতে পারে না। প্রাণ চলে গেলেই আমি মৃত, প্রাণ চলে গেলেই আমি মৃত, তো প্রাণ তো ছেড়ে দিলাম, মৃত নই, এরকম নই কেন? এরকম নই কেন? এটা কিন্তু অনেক গোপন একটা বিষয়, অনেক গোপন একটা বিষয়। তারপরে বলছি, ওই যে বললাম না, প্রাণ দুইভাবে কাজ করে, দুইভাবে কাজ করে। একটা আমার স্থূল শরীরে আমি স্থূলভাবে বোঝার জন্য যে প্রক্রিয়া, সে আমার শরীরে সেভাবে কাজ করতে কাজ করতেছে। আর একটা হলো সূক্ষ্মভাবে সে আত্মার সাথে কাজ করে। এটা মানে আধ্যাত্মিক আত্মার জ্ঞান যখন আপনি আধ্যাত্মিক আত্মার জ্ঞান যখন আপনি লাভ করবেন, প্রাণায়াম যখন করা শুরু করবেন, তখন ওই সূক্ষ্ম বিষয়গুলো, সূক্ষ্ম থেকে সূক্ষ্ম সূক্ষ্মতর বিষয়গুলো আপনি বুঝতে পারবেন, বুঝতে পারবেন। এখন আমি বলতেছি যে, যে নিঃশ্বাস ছাড়ার পরেও আমরা কেন বেঁচে আছি? নিঃশ্বাস তো ছাড়ি, এবং নিঃশ্বাস ছাড়লে মৃত বলেও ঘোষণা করা হয়, তারপরেও আমি বেঁচে আছি কেন? তারপরেও আমি বেঁচে আছি কেন? আমাদের যেরকম দুইটা পা আছে না, তো প্রাণেরও এরকম দুইটা পা আছে, উপমা স্বরূপ আর কি। যার মেধা বুদ্ধি আছে সে তো বুঝে যাবেন। তো একটা পা ভিতরে রাখে আর একটা পা বাইরে রাখে, ঠিক আছে? এটা ধরতে পারি, একটা পা ভিতরে রাখে মানে একটা পা তার ভিতরে থাকে, আর একটা পা বাইরে ফেলে তিনি তার সমস্ত ক্রিয়া ক্রিয়াকলাপ করে। যখন উনি বাইরে যায় কিন্তু তখনও তার একটা পা ভিতরে থাকে, যখন বাইরে যাচ্ছে নিঃশ্বাস ছাড়ছি তখনও ওনার একটা পা ভিতর আছে, নির্দিষ্ট একটা জায়গায়, নির্দিষ্ট একটা পয়েন্টে ওনার একটা কি বলে এটাকে কি বলবো, পা বলছি, মানে ওনার নির্দিষ্ট একটা জায়গা আছে, ধরেন পাই ধরে নেন, পায়ের মতোই ধরে নেন, সেইখানে সে তার মানে অ্যাঙ্কার পয়েন্ট, এবার মনে হয়েছে তার অ্যাঙ্কার পয়েন্ট থেকে সে সরে না, আমরা যেরকম নোঙর করি না, নোঙর করি, তো একটা জায়গায় উনি নোঙর করা আছে, একটা জায়গায় উনি নোঙর করা আছে, নোঙরটা ওইখানে থাকেই, নোঙরটা ওইখানে থাকে, বাট সে বাহিরে যায়, মানে পাটা ওইখানে আসে, ওই জায়গাটায় আসে, বাট সে বাইরে যায়, বাইরে যায় ক্রিয়াকলাপ করে আবার সে ভিতরে আসে, আবার সে ভিতরে আসে। That means একটা পা তার ভিতরে আছে। হাঁস দেখেন না, হংস, এখানে আর একটা কথা মনে আসে, এই যে হংস দেখি, হংস ব্রহ্মার বাহন, রাজহাঁস। আপনারা জানেন কি জানেন না, বেদ বলছে রাজহাঁস মানে জলের মধ্যে তার দুই পা থাকার পর ওই জলের উপরে আরেকটা পা তুলতে পারে, জলের উপরেও আরেকটা পা তুলতে পারে। রাজহাঁস হইল ওই ব্রহ্মার বাহন, মানে সৃষ্টির বাহন। তো প্রাণও তো সৃষ্টি, প্রাণও তো সৃষ্টির ভিতরেই সমস্ত সৃষ্টিকে সে নিয়ন্ত্রণ করতেছে, সমস্ত সৃষ্টিকে সে নিয়ন্ত্রণ করতেছে, সমস্ত সৃষ্টির চালিকা শক্তি। দেখেন সিম্বল দিয়ে, মানে বৈদিক যে সিম্বলগুলো, সেই সিম্বলগুলো আপনাকে বুঝতে হবে, ঠিক আছে? বৈদিক সিম্বল আপনার বুঝতে হবে। তো এই যে মানে প্রাণ শক্তি, ঠিক আছে, এই যে প্রাণ শক্তি, ব্রহ্মার বাহন যেখানে দেখা হলো, হংসকে যখন ব্রহ্মার বাহন দেখা হলো, ব্রহ্মার বাহন এবং ব্রহ্মা একটা পদ্মের উপরে বসে আছে। তো যাই হোক, সেদিকে যাচ্ছি না, সেদিকে গেলে তো আবার পৌরাণিক কাহিনী, বেদের কাহিনী আসবে। তো এই যে প্রাণ, এরকমই মানে হাঁসের মতো একটা পা তার ভিতরে আছে আর একটা পা তার বাইরে আছে, মানে পায়ের মতো। যখন এই ভিতরের পাটা সে উঠিয়ে নিবে, ঠিক আছে, ভিতরের পাটা মানে ওই কি যে বলে আমরা আমরা খেলাধুলা করি না, যে আমাদের এদিকে মানে কোট কোট করে যে খেলাধুলা হলো আমাদের এদিকে, মানে ছোটোবেলায় আমরা খেলতাম, তো ওই কোটের ভিতরে থেকে যখন পা উঠে যেত, ঠিক আছে, পা উঠে যেত, তখন আমরা বলতাম যে আউট, ঠিক আছে, আউট। তো এরকম ওনার যে একটা কোট আছে, সেই কোটের থেকে যখন ওনার এই মানে অ্যাঙ্কার অ্যাঙ্কার করার পয়েন্ট, অ্যাঙ্কার পয়েন্টে যিনি আছেন, যেখানে নোঙর করা আছে, সেই নোঙরটা যখন উঠিয়ে ফেলবে তখন আপনি মৃত। মানে ভিতরের পাটা যখন, একটা পা তো ভিতরে আছে, বাইরে কার্যপ্রণালী করতেছে, ওই ভিতরের পাটা যখন আপনি তুলে ফেলবে, ওই প্রাণ যখন তুলে ফেলবে, তখন আমি আপনি মৃত। এই ভিতরের পাটা অ্যাঙ্কার পয়েন্ট আসছে বিধাই আমি নিঃশ্বাস ছাড়ার পরবর্তীতেও মৃত না, মৃত না, আমার দম চলে যাচ্ছে, দম চলে গেছে, অ্যাজ মানে যে ব্যক্তি মারা যায় তার মতোই দম চলে গেছে, তারপরেও আমি মৃত না, শুধু তার একটা পয়েন্ট ভিতরে আছে বিধায় সেখান থেকে সে নড়ে না। যখন সেই জায়গা থেকে সে নড়ে যাবে তখনই আপনি মৃত, তখনই আপনি মৃত। তো এই যে প্রাণের বিষয়টা, তখন আপনি মৃত। এখন দেখেন সব ইন্দ্রিয় কম বেশি ঘুমাচ্ছে, কম বেশি ঘুমাচ্ছে, কম বেশি রেস্ট করছে। প্রাণ রেস্ট করে না, প্রাণ কখনোই রেস্ট নেয় না, প্রাণের রেস্ট হয়ও না।
তো আপনি যদি ত্রাটক করেন, ত্রাটক দ্বারা আপনি যদি মানে কোনো সাধনা করেন, একটা সময় আপনার চোখ কি হবে, মানে তার রেস্টের প্রয়োজন পড়বে। মুখ দিয়েও যদি আমি সবসময় কথা বলতে থাকি, একটা মন্ত্র জপ করতে থাকি, একটা সময় আমার মুখও রেস্ট চাবে, ঠিক আছে। ইভেন যদি আমি একটা সময় লং টাইম মেডিটেশনও করতে থাকি, বসে থাকি, তাহলেও হাত পা আমার এদিক সেদিক করতে হবে, এদেরও রেস্টের প্রয়োজন প্রয়োজন আছে। যে অঙ্গ প্রত্যঙ্গ দ্বারাই আমি তপ জপ সাধনা করি না কেন, একটা সময় তাদের রেস্টের প্রয়োজন পড়ে, কিন্তু প্রাণের কখনো রেস্টের প্রয়োজন পড়ে না। তাই প্রাণের উপাসনা শিখুন। প্রাণের উপাসনা শিখলে কি হবে, কারণ প্রাণ কিন্তু রেস্ট দেওয়ার কোনো প্রয়োজন না, সে অটো চলতেছে, সে অটো চলতেছে। এই যে অটো চলা, এই যে অটো চলা, তার সাথে থাকা, তার উপাসনা করা, তার উপাসনা করা, তার উপাসনা যদি করতে পারেন, তাহলে তা আপনার মন খুব দ্রুত স্থির হয়ে যাবে, আত্মশুদ্ধি খুব দ্রুত আপনি লাভ করতে পারবেন, আত্মশুদ্ধি আপনি খুব দ্রুত লাভ করতে পারবেন। তাই প্রাণের উপাসনা শিখুন, প্রাণকে কীভাবে উপাসনা করতে হয়, প্রাণের উপাসনা গুরু ধরে জেনে নিন, শিখে নিন, বুঝে নিন প্রাণের উপাসনা কীভাবে করতে হয়। প্রাণের উপাসনা করতে পারলেই মানে মোক্ষের রাস্তা অনেক দ্রুত খুলে যায়, অনেক দ্রুত খুলে যায়। তো আজকে এই পর্যন্তই। জয় গুরু, নমস্কার সবাইকে।